মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এসেছিলেন, কি বার্তা দিলেন উনি?
মমতা বন্দ্যোপাধ্যায় যা বার্তা দিলেন সেটাও দেখেছেন সবাই। উনি জাস্টিসের কথা বললেন, উনি রোগী কল্যাণ সমিতির ভেঙে দেওয়ার কথা বললেন, কিন্তু আমাদের যে স্পেসিফিক অবজেক্টিভ পাঁচটা ডিমান্ড ছিল, সেই পাঁচটা ডিমান্ড নিয়ে কিন্তু উনি কোনো কথা বলেননি। তবুও উনি যে এখানে এসছেন আমাদের অভিভাবকের মতো, যদিও আমরা মনে করছি আর অনেক আগেই উনি আমাদের আন্দোলনের কাছে পৌঁছতে পারতেন, আমরা পঁয়ত্রিশ দিনের মাথায় হলেও সেটাকে একটা সদর্থক পদক্ষেপ হিসেবেই দেখছি। যে কারণে এই মুহূর্তে স্বাস্থ্যের যে অচলাবস্থা চলছে সেটা কাটাতে আমরা আগ্রহী বলেই জুনিয়র ডক্টর ফ্রন্টের
ওনার তরফ থেকে কি কোনো বৈঠকের কথা বলা হয়েছে?
স্পেসিফিক্যালি আমরা সেরকম শুনিনি, কিন্তু আমরা চাই যে আলোচনার মাধ্যমে এর ব্যবস্থার সমাধান হোক। যে কারণে জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে আলোচনায় যেতে আগ্রহী এবং সে বিষয়ে আমাদের জিবি চলছে। জিবি শেষ হলে আপনাদেরকে এই বিষয়ের স্পেসিফিক্যালি না, আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না যে উনি এখানে আসতে চলেছে।
এরপরেও কি আন্দোলন চালাবেন?
যতক্ষণ আমাদের ডিমান্ড পূরণ হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন চালাবো, এটা আমাদের এই মুহূর্তের সিদ্ধান্ত।
আপনার নাম?
Doctor Sourav Roy, junior doctor, R G Kar medical college.